পাকিস্তানের পর এবার নজর বাংলাদেশের দিকে। বাংলাদেশের বিরুদ্ধে কি এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে ভারত? সম্প্রতি একাধিক তথ্যে কি মিলছে তারই ইঙ্গিত। একদিকে সন্ত্রাসে মদতদাতা পাকিস্তানকে জবাব দিতে ভারত স্থগিত করেছে সিন্ধু জল চুক্তি। ভারত সাফ জানিয়ে দিয়েছে, রক্ত আর জল একসাথে বইতে পারে না। এরপর ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা পাকিস্তানের, শুকিয়ে মরছে ওই সন্ত্রাসের মদতদাতা দেশটি। জল চেয়ে ভারতের কাছে রীতিমতো কান্নাকাটি জুড়ে দিয়েছে পাকিস্তান। আর এবার ভারতের আরেকটি প্রতিবেশী দেশ, যেখানে গত এক বছর ধরে চরমে পৌঁছেছে ভারত বিদ্বেষ, এবার সেই বাংলাদেশকেও ভাতে মারার প্রস্তুতি নিচ্ছে ভারত। পাকিস্তানের পর এবার বাংলাদেশের সঙ্গেও জলবন্টন নিয়ে নতুন করে ভাবতে শুরু করেছে ভারত। বাংলাদেশ থেকে পণ্য আমদানিতেও আরোপ করা হয়েছে নিষেধাজ্ঞা। কোন দিকে বইছে দুদেশের সম্পর্ক? নিজেকে সর্বে সর্বা ভাবা ইউনূস তলে তলে কি বিপদ বাড়িয়ে দিচ্ছে বাংলাদেশেরই? ভারতের সঙ্গে কূটনৈতিকভাবে পেরে না ওঠায় বাচ্চাদের মতো বাংলাদেশে অবস্থিত সংখ্যালঘু হিন্দুদের ধর্মীয় স্থানে হামলার ঘটনা ঘটানো হচ্ছে। নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি। আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে নতুন আরও একটি এপিসোড নিয়ে। গত 22শে এপ্রিল পেহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানকে কড়া জবাব দিয়েছে ভারত। একাধিক কূটনৈতিক সিদ্ধান্তের মধ্যে স্থগিত করে দেওয়া হয়েছে সিন্ধু জল চুক্তি। শুরুতে খুব হম্বিতম্বি করলেও সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিতের পর থেকে জলসংকটের মুখে পড়েছে পাকিস্তান। এখন ভারতের কাছে সিন্ধুর জল চেয়ে বারবার চিঠি লিখে রীতিমতো জল ভিক্ষা চাইছে পাকিস্তান। বৃহস্পতিবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী CR Patil সাফ জানিয়ে দিয়েছেন, পাকিস্তান যতই চিঠি লিখুক সিন্ধু জল স্থগিত রাখার অবস্থান থেকে সরছে না ভারত। সিন্ধু জল চুক্তি স্থগিত নিয়ে পাক নেতা বিলাওয়াল ভুট্টোর মন্তব্যকে পাত্তা দিতেই রাজি নয় ভারত। CR Patil সাফ বলেছেন, ভারত মিথ্যে হুমকিতে ভয় পায় না। ফলত এখন অস্তিত্ব সংকটে ভুগছে পাকিস্তানিরা। পাকিস্তানের পর এবার কেন্দ্রের নজর বাংলাদেশের দিকে, বলা ভালো বদলে যাওয়া বাংলাদেশের দিকে। যে বাংলাদেশ গত এক বছরে চরমে নিয়ে গিয়েছে ভারতের বিদ্বেষ। সেই বিদ্বেষ ছড়াতে কেউ আর বাকি নেই। সেদেশের আমজনতার একাংশ থেকে শুরু করে প্রাক্তন সেনাপ্রধানরা, এমনকি খোদ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও রয়েছেন সেই তালিকায়। এবার বাংলাদেশের সঙ্গে গঙ্গা জলবন্টন চুক্তি নিয়ে নতুন হিসেব কষতে চলেছে ভারত। আগামী বছর অর্থাৎ 2026 সালেই মেয়াদ শেষ হচ্ছে ঐতিহাসিক গঙ্গা জলবন্টন চুক্তির। তার আগেই নয়া শর্ত ও হিসেব নিকেশের কথা ভাবছে ভারত। 1996 সালে শেখ হাসিনা এবং দেবেগৌড়া সরকারের আমলে স্বাক্ষরিত এই চুক্তি ছিল দুই দেশের মধ্যে বিশ্বাস, সমঝোতা এবং শান্তি রক্ষার দিশা। এই হিসেবে 30 বছরের মেয়াদি এই চুক্তি শেষ হতে চলেছে আগামী 2026 সালে। শুষ্ক মরশুমে ফরাক্কা ব্যারেজে গঙ্গার জল কিভাবে ভাগ হবে তার নির্দিষ্ট বন্টন ফর্মুলা ছিল এই চুক্তিতে। এই জল বাংলাদেশের জন্য প্রাণ রক্ষার আর ভারতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে সেচ, বিদ্যুৎ, নৌ পরিবহনের ক্ষেত্রেও। এতদিন এই চুক্তিকে দুই বাংলার ইতিহাসে একসময় কূটনৈতিক সাফল্য হিসেবেই ধরা হতো। যদিও এবার ভারত চাইছে চুক্তির সেই সমস্ত ধারা উপধারায় নিজের প্রয়োজন অনুযায়ী বদল ঘটাতে। দীর্ঘদিন ধরেই জলবায়ু পরিবর্তন, জনসংখ্যা বৃদ্ধি এবং পরিকাঠামোগত চাহিদা মেটাতে ভারত চাইছে চুক্তির বিভিন্ন শর্ত পুনর্বিবেচনা করতে। এই চুক্তির মধ্যে ছিল একেবারে শুখা মরশুমে অর্থাৎ 1 জানুয়ারি থেকে 31শে মে পর্যন্ত পর্যাপ্ত জল যাবে বাংলাদেশের দিকে। এখানে বলা ভালো, ফরাক্কা বাঁধ নির্মাণের সময় এখান থেকে 40,000 কিউসেক জল ফিডার ক্যানেলের মাধ্যমে আবার কলকাতা পোর্ট ট্রাস্টের জন্য পরিবাহিত হতো। 1971 সালে ভারতের সহযোগিতায় বাংলাদেশ স্বাধীনতা পাওয়ার পরের বছর গঠিত হয় Bharat Bangladesh joint river commission. এরপর 1977 সালে একটি স্বল্প মেয়াদী চুক্তিও হয়েছিল। 1978-82 সালের মধ্যে বাংলাদেশকে ন্যূনতম জল দিতে থাকে ভারত। এরপর দীর্ঘদিন ধরেই দু দেশের মধ্যে তেমন কোনো চুক্তি সম্পাদিত হয়নি। কিন্তু 1996 সালের 12ই ডিসেম্বর ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী এইচ.ডি. দেবেগৌড়ার আমলে দ্বিপাক্ষিক বন্ধুত্ব স্থাপনে এই চলতি চুক্তিটি স্বাক্ষরিত হয়। কিন্তু এখন এখন ভারতের অভ্যন্তরে নতুন চাপ তৈরি হয়েছে ওই জলবায়ু পরিবর্তন, পশ্চিমবঙ্গের ক্রমবর্ধমান চাহিদা, নদ নদী সংযোগ প্রকল্প, এমনকি গভীর নৌবন্দর ব্যবস্থার জন্য আরও জলের প্রয়োজন হয়ে পড়ছে। আর তাই শোনা যাচ্ছে ভারত ওই শুষ্ক মরশুমে অতিরিক্ত 30 থেকে 35 হাজার কিউসেক জলের ব্যবহার নিজেদের জন্যই নিশ্চিত করতে চাইছে। এদিকে আবার বাংলাদেশের পদ্মার জলপ্রবাহ কমে গেলে দক্ষিণ পশ্চিমাঞ্চলে রীতিমতো খরা, দুর্ভিক্ষের পরিস্থিতি তৈরি হতে পারে। বাংলাদেশের নীতি পরামর্শদাতারা বলছেন, নতুন চুক্তি হলে সেটি ক্লাইমেট রেসিলিয়েট হতে পারে, অর্থাৎ জলবায়ু পরিবর্তনের কারণে তৈরি হওয়া ঝুঁকি এবং পরিবর্তনগুলির সাথে খাপ খাইয়ে নেওয়ার এবং টিকে থাকার ক্ষেত্রে সহায়ক হতে হবে ওই নতুন চুক্তি। অর্থাৎ এখন থেকেই বাংলাদেশের মনে ভয় ঢুকে গেছে। বাংলাদেশ বুঝে গেছে যে বেশি বেগরবাই করলে তাদের অবস্থা ওই পাকিস্তানের মতো হবে। মানে মনে রাখতে হবে, জল এখন শুধু জীবন নয়, কূটনৈতিক শক্তিও বটে। এক দেশের জলের নীতি অন্য দেশের জনজীবনে সরাসরি প্রভাব ফেলে। তাই এই মুহূর্তে বাংলাদেশ যদি ভারতকে সমঝে না চলে, ঘোরতর বিপদ হওয়া তাদের শুধুমাত্র সময়ের অপেক্ষা। বাংলাদেশের সাথে যুদ্ধের কোনো প্রয়োজন নেই ভারতের, কারণ ভৌগোলিক অবস্থানের কারণেই গোটা দেশটাই ভারতের ওপর নির্ভরশীল। গঙ্গা জলচুক্তির বদল ঘটলে, ফরাক্কা ব্যারেজ দিয়ে বয়ে যাওয়া জলের পরিমাণ কমলে বাংলাদেশের শুধু কৃষিতে প্রভাব পড়বে না, সরাসরি ভাতে মারা পড়ার আশঙ্কাও থাকছে বাংলাদেশের। চলতি বছরে এই মার্চ মাসে দুদেশের টেকনিক্যাল টিম কলকাতায় আলোচনায় বসেছিল ওই গঙ্গা জলের চুক্তি নিয়ে। সেখানে ফরাক্কা থেকে জলবন্টন নিয়ে সমঝোতার জন্য দীর্ঘ আলোচনা হয়েছে। এবছরের শেষেও ফের একটি বৈঠকের সম্ভাবনা রয়েছে। বর্তমান মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার ভারত বিদ্বেষী এবং পাকিস্তান ও চীনের ঘনিষ্ঠ হয়ে থাকায় ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এখন উদ্বেগের মুখে। ভারত তাই সাফ জানিয়ে দিয়েছে, নয়া গঙ্গা জল চুক্তি হবে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের সঙ্গেই। নয়া এই গঙ্গা জল চুক্তিতে ভারত কি কি বদল আনছে তার ওপরেই কিন্তু এখন নির্ভর করছে ওই বাংলাদেশের ভাগ্য। তবে নয়া গঙ্গা জল চুক্তির আগেই বাংলাদেশের ওপর আরও চাপ বৃদ্ধি করল ভারত।
আগেই স্থলপথে রেডিমেড পোশাক সহ একাধিক পণ্য বাংলাদেশ থেকে আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল ভারত। এমনকি পণ্য রপ্তানিতে কলকাতা বিমানবন্দরের ব্যবহারও বন্ধ করে দেয় ভারত। এবার আরও 9 ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। কি সেই সমস্ত পণ্য? ভারতের এই নিষেধাজ্ঞায় কতটা বিপাকে পড়তে চলেছে বাংলাদেশ? এবার কি তারা শুধরে যাবে নাকি একই থাকবে? বলবো। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বলছে যার তিন দিকে ভারত আর একদিকে সমুদ্র, তাও আবার ভারত দিয়েই ঘেরা। ফলে আগেই বলেছি, বাংলাদেশকে শিক্ষা দিতে ভারতের ক্ষেপণাস্ত্র তো দূরস্থ, একটি গুলিও খরচা করতে হবে না। কূটনৈতিকভাবেই বাংলাদেশকে নাস্তানাবুদ করে দেওয়া সম্ভব। তাই বর্তমান ভারত বিদ্বেষী বাংলাদেশকে শিক্ষা দিতে ভারতের তরফে কোনো অপারেশনের সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র কয়েকটি কূটনৈতিক সিদ্ধান্ত নিলেই হলো, আর তাতেই একেবারে ভারে মা ভবানী অবস্থা বাংলাদেশের। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলো বলছে, বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে গত 3 মাসে 3 দফায় বিধিনিষেধ আরোপ করেছে ভারত। গত 17ই মে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতো এবং সুতোর উপজাত দ্রব্য, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, ঠান্ডা পানীয় ইত্যাদি পণ্য আমদানিতে বিধিনিষেধ দিয়েছিল ভারত। এরপর গত 9 এপ্রিল কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। এবার বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে আরও 9 ধরনের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করল ভারত। শুক্রবার ভারতের Directorate General of Foreign Trade বা ডিজিএফটির নতুন বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞার কথা জানিয়ে দেওয়া হয়েছে। এবার থেকে স্থলবন্দর দিয়ে কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতো এবং বিশেষ ধরনের পাটের কাপড় ভারতে পাঠাতে পারবে না বাংলাদেশ। তবে বাংলাদেশ থেকে এবার পণ্য আমদানির ক্ষেত্রে সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে ভারত। বিজ্ঞপ্তি অনুযায়ী সমুদ্রপথে একমাত্র মুম্বাইয়ের নবসেবা বন্দর দিয়ে এসব বাংলাদেশি পণ্য ভারতে পাঠানো যেতে পারে। স্বাভাবিকভাবেই এই সমুদ্র পথে বাণিজ্যে যেমন লাগবে বেশি সময়, তেমন বাড়বে খরচাও। প্রথম আলোর একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ডের তথ্য বলছে, 2023 24 আর্থিক বছরে বাংলাদেশ থেকে ভারতে এই 9 ধরনের পণ্য রপ্তানি হয়েছে 14 কোটি 94 লক্ষ ডলার বা 1645 কোটি টাকার। এর মধ্যে আবার স্থলবন্দর দিয়ে রপ্তানি হয়েছে 14 কোটি 77 লক্ষ ডলারের পণ্য। অর্থাৎ সমস্ত পণ্যের 99%ই স্থলবন্দর দিয়ে রপ্তানি করা হয়েছে। মূলত স্থলবন্দরে ওই বেনাপোল, পেট্রাপোল, গেদে, দর্শনা, ফুলবাড়ি, চ্যাংরাবান্ধা ইত্যাদি সীমান্ত দিয়েই এই পণ্য রপ্তানি করত বাংলাদেশ। যেহেতু স্থলপথে পণ্য আনতে সময় কম লাগে, খরচও বাঁচে, ফলে স্থলপথটাই গ্রহণযোগ্য। হাজার হাজার ছোট ব্যবসায়ী এবং কারখানার মালিকরা এই রুট দিয়েই তাদের ব্যবসা করত এবং প্রচুর টাকা লাভ করত। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশ আর এখন থেকে ওই রেডিমেড পোশাকের পাশাপাশি পাটজাত পণ্য স্থলপথে আর রপ্তানি করতে পারবে না। একমাত্র সমুদ্র বন্দর নবসেবা, তা দিয়েই তাদের এই সমস্ত পণ্য রপ্তানি করতে হবে। ফলে ভাড়া বাড়বে, শুল্ক বাড়বে, সময় বাড়বে, আর যার ফলে ক্ষতি হবে বহুগুণ। তবে বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে ভারতের মধ্যে দিয়ে নেপাল এবং ভুটানে এই 9 ধরনের পণ্য রপ্তানিতে কোনো বিধিনিষেধ আরোপ করেনি ভারত। তবে আবার এটাও বলা হয়েছে যে নেপাল বা ভুটান থেকে বাংলাদেশি পণ্য ভারতে আমদানি করা যাবে না। অর্থাৎ ভারত বুঝিয়ে দিতে চেয়েছে বাংলাদেশি পণ্য ভারতে এক প্রকার নিষিদ্ধ, যার জেরে ভারত বাংলাদেশকে যে চাপ সৃষ্টি করছে তার ফলে বাংলাদেশের অর্থনীতি যে এক বড় ধরনের ধাক্কা খেতে চলেছে একথা আমার বলার কোনো অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই সেই দেশের রেডিমেড যে পোশাক বা সেখানকার যে টেক্সটাইল শিল্প তা একেবারে ভেঙে পড়েছে। হু হু করে বাড়ছে বেকারের সংখ্যা, একের পর এক টেক্সটাইল কারখানাগুলো বন্ধ হচ্ছে, যার জেরে মানুষের মধ্যে এক হাহাকার পরিস্থিতি তৈরি করা হয়েছে। কিন্তু তারপরেও কোনো খেয়াল নেই মোহাম্মদ ইউনূসের। তিনি ব্যস্ত তার নিজের স্বার্থ গোছাতে। বাংলাদেশের নির্বাচন তিনি পিছিয়ে নিয়ে যাচ্ছেন। ভারতের সঙ্গে এঁটে বা পেরে উঠতে না পারার ফলে ভারত যে যে রণকৌশলগুলো গ্রহণ করছে তা সহ্য করতে না পেরে বাচ্চাদের মতন কি তবে তারা বাংলাদেশে থাকা সংখ্যালঘু সনাতনী হিন্দুদের ওপর হামলা চালাচ্ছে? সাম্প্রতিক ঘটনাও কিন্তু সেই বার্তাও দিচ্ছে। বারবার বাংলাদেশের বুকে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নেমে এসেছে হামলা। রীতিমতো তাদের বাড়িতে ঢুকে হামলা চালানো হয়েছে, ভেঙে চুরে দেওয়া হয়েছে তাদের দোকানপাট সমস্ত কিছু। এমনকি সংখ্যালঘুদের ধর্মীয় স্থানও বাদ পড়েনি এই হামলা থেকে। বারবার এই ধরনের ঘটনা ঘটলেও সে দেশের প্রধান অর্থাৎ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস দিয়েছেন লজিকলেস বার্তা। ঢাকার সংবাদ মাধ্যম সূত্রেই জানা যাচ্ছে, 24শে জুন বাংলাদেশের খিলক্ষেতে একটি দুর্গা মন্দিরে ঢুকে পড়েন স্থানীয় কিছু দুষ্কৃতী এবং তারা রীতিমতো সেই মন্দিরে ভাঙচুর চালান। খালি করে দিতে বলা হয় প্রথমে সেই পুরো মন্দিরটিকে। স্থানীয় বাসিন্দা যারা ছিলেন তারা প্রতিবাদ করেন, রীতিমতো চিৎকার করেন, আটকানোর চেষ্টা করেন, কিন্তু কোনো লাভ হয়নি। 27শে জুন সকালে কোনো নোটিশ ছাড়াই ওই মন্দির রীতিমতো বুলডোজার দিয়ে গুড়িয়ে দেয় নোবেলজয়ী শান্তিকামী ইউনূসের সরকার। মৌলবাদী ক্ষমতা আর দম্ভের বুলডোজারের নিচে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কালী এবং শিবের প্রতিমা। প্রতিমা সরানোর জন্য সময় চাওয়া হলেও কোনো কথায় কানে নেয়নি ওই সমস্ত মানুষেরা। ঢাকার এই মন্দিরটি 50 বছরেরও বেশি পুরনো। প্রতি বছর সেখানে দুর্গা এবং কালী পুজো হতো, নিয়মিত দেবীর নিত্য সেবা হতো। স্থানীয় হিন্দুরা তাদের ঈশ্বরকে বাঁচানোর চেষ্টা করতে কোনো কসুর কম করেননি। মন্দিরের সামনে বসে প্রতিবাদ জানিয়েছিলেন, তবে এসব করে কেই বা রেহাই পেয়েছেন। প্রকাশ্য দিবালোকে সেনা এবং পুলিশের নিরাপত্তায় বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয় ওই দুর্গা মন্দিরটি। এর আগেও ভারতের তরফে বারবার বাংলাদেশকে এই সংখ্যালঘু বিষয়ে সতর্ক করা হয়েছে। সর্বেসর্বা ভাবা ইউনূস সেসবে কান দেননি। অতএব লাগাতার এমন ঘটনায় ভারত বাংলাদেশ সম্পর্কের ওপর যে প্রভাব পড়বে তা বলাই বাহুল্য। ইতিমধ্যেই বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এ বিষয়ে জানিয়েছেন, হিন্দু সহ সংখ্যালঘু সম্প্রদায় ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে রক্ষা করার দায়িত্ব ওই অন্তর্বর্তী সরকারের।
We understand that extremists were clamoring for demolishing the Durga temple in Khilkhet, Dhaka. The interim government, instead of providing security to the temple, projected the episode as illegal land use, and they allowed the destruction of the temple today. This has resulted in damage to the deity before it was shifted. We are dismayed that such incidents continue to reoccur in Bangladesh. Let me underline that it is the responsibility of the interim government of Bangladesh to protect Hindus, their properties and religious institutions.
এদিকে দুর্গা মন্দির ভাঙার ঘটনায় হইচই শুরু হতেই ভারত সরকারের তরফে কড়া বিবৃতি জারি হতেই দুর্গা মন্দির প্রসঙ্গে পাল্টা মুখ খুলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। দুর্গা মণ্ডপ সরানো নিয়ে সোশ্যাল মিডিয়ায় তিনি আবার পোস্টও করেছেন। কি বলেছেন ইউনূস? তার যুক্তি আবার অদ্ভুত। তিনি বলছেন যে ওই রেলের জমিতে নাকি অস্থায়ীভাবে মণ্ডপ করতে বলা হয়েছিল তাদেরকে, এবং পুজো হয়ে গেলে সেই মণ্ডপ নাকি খুলে ফেলার কথা ছিল, কিন্তু পুজোর পরেও নাকি তারা খোলেননি, তাই সেই মণ্ডপ নাকি ভেঙে দেওয়া হয়েছে। বুঝুন, এই হলো মোহাম্মদ ইউনূসের যুক্তি। এই যুক্তি দিয়ে একের পর এক সনাতনী হিন্দুদের ধর্মীয় স্থানে হামলা হচ্ছে, আর এই ধরনের যুক্তি খাড়া করে ডিফেন্ড করছেন মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আরও দাবি করেছেন, এই পরিস্থিতিতে জনসাধারণের সম্পত্তি অবৈধভাবে দখলমুক্ত করার লক্ষ্যে সকল আইনি প্রক্রিয়া সম্পন্ন করে বৃহস্পতিবার নাকি ওই খিলক্ষেত এলাকায় রেলের জমি থেকে অস্থায়ী মণ্ডপটি সরিয়ে ফেলা হয়েছে। তো মণ্ডপ ভাঙতে গেলে ওই মূর্তি ভাঙতে হলো কেন? তার কারণ আপনারা মূর্তিটি সরানোর সময় পর্যন্ত দেননি। তা যদি হতো তাহলে সোশ্যাল মিডিয়ায় যে পরিষ্কার দেখা যাচ্ছে ভাঙা প্রতিমার ছবি, তা দেখা যেত না। এমনকি মন্দির কমিটির এটাও অভিযোগ যে দুর্গা মন্দির ভাঙার কথা তাদের আগে জানায়নি রেল কর্তৃপক্ষ। সুতরাং সব কিছুতে বোঝাই যাচ্ছে যে সেই দেশে সংখ্যালঘু, বিশেষ করে সনাতনী হিন্দুদের ওপর আক্রমণ চালানো হচ্ছে এবং সেটা অত্যন্ত পরিকল্পিতভাবে।
গোটা বিষয়ের উপর নজর রাখছে ভারত। আবারও বলছি, ভারতের কোনো প্রয়োজন নেই আগ বাড়িয়ে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করার বা কোনো রকম কোনো অপারেশন করার। ভারত একটার পর একটা যে কূটনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করছে তাতে বাংলাদেশের থরহরি কম্প। যেভাবে ভারত একটার পর একটা কূটনৈতিক সিদ্ধান্ত নিচ্ছে তাতে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য পুরো প্রায় স্তব্ধ হয়ে যাবার জোগাড়। রেডিমেড পোশাক সহ একাধিক পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা, এবার পাটজাত পণ্যে নিষেধাজ্ঞা, কলকাতা বিমানবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানিতে নিষেধাজ্ঞা। আর আগামীতে যদি গঙ্গা জল চুক্তিতে এমন কিছু করা মনোভাব ভারত দেখায় যার জেরে যদি পদ্মা শুকিয়ে যায়, তাহলে কি হবে বুঝতে পারছেন? তাই বলছি, বাংলাদেশ যদি এখনও শুধরে যায় তাহলে সেটা তাদের পক্ষে খুব ভালো, আর নচেত আগামীতে তাদের জন্য কি অপেক্ষা করছে সেটা অবশ্য সময়ের কাছেই তোলা থাক। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।